আমরা 2K resistance রেঞ্জে রেখে আমরা হচ্ছে রেজিস্ট্যান্স পরিমাপ করি। তো আমরা প্রথমে এই রেজিস্ট্যান্স পরিমাপের ক্ষেত্রে আমরা দুইটা প্রোবকে দুই জায়গায় ধরব, ধরে আমরা রেজিস্ট্যান্স পাচ্ছি হচ্ছে 335-এর মতো। এটা একটা আমরা নোট করে রাখবো যে 335 পাইলাম। তো এরপরে আমরা আরেকটা ধরলাম, এখানে পাইলাম হচ্ছে 148, আর এটা যেটা পাইলাম এটা হচ্ছে 183। তো আমাদের এই 183 যেটা পাইছি এটা রেজিস্ট্যান্স বেশি, এটা রেজিস্ট্যান্স কম। তো আমরা এখানে কমন প্রান্ত বের করব কিভাবে? যে দুইটা ধরার পরে আমাদের রেজিস্ট্যান্স সবচেয়ে বেশি দেখাবে তার বিপরীত মাথাটাই কমন প্রান্ত। তো আমরা আরেকবার একটু চেক করে দেখি যে এই দুই মাথা ধরছিলাম পাইছি 150, এই দুই মাথা ধরার পরে পাইছি হচ্ছে 334, আর এইটা ধরার পরে পাইছি হচ্ছে 190-এর কাছাকাছি। তো আমরা একটু খেয়াল করছি যে এই প্রান্ত দুটা ধরার পরে আমরা সবচেয়ে বেশি রেজিস্ট্যান্স পাইছি। তাহলে এইটা ধরার পরে রেজিস্ট্যান্স বেশি পাওয়ার পরে যে প্রান্তটা আমরা ধরি নাই এটা হচ্ছে সে আমাদের কমন প্রান্ত। এই কমন প্রান্ত যখন আমি পাইলাম, এই কমন প্রান্ত ঠিক রেখে এই প্রান্তে ধরলাম, রেজিস্ট্যান্স হচ্ছে 151। যদি আমি এই প্রান্তটায় ধরি তখন রেজিস্ট্যান্স কতটা একটু চেক করে দেখি, তখন পাইলাম হচ্ছে 186। তার মানে যার রেজিস্ট্যান্স বেশি সেটা স্টার্টিং কয়েল, যার রেজিস্ট্যান্স কম সেটা হচ্ছে রানিং কয়েল।